নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ জানো তো 10ই ডিসেম্বর, মনে হয় পৃথিবীতে হাফ মেয়েরই আজকের বিয়ে হয়ে যাচ্ছে। কারণ কি বলো তো, আজকে না আমাদের একজন রিলেটিভেরই বিয়ে ছিল, কিন্তু কাকদ্বীপে জানো তো একটাও ভিলা ফাঁকা পায়নি। মানে ভাবতে পারছো? আমি সেই জন্যই বলছি। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপরে বলছি কার বিয়ে বাড়িতে গেছিলাম। আর এখানে আমি রেডি হতে হতে বোনের সাথে একটু ঝগড়া করছিলাম, আর দুজনে জানো তো একই ড্রেস পরেছি। আর দেখো ঝগড়া করতে করতে কেমন রেডি হয়েছি সেটাই তোমার দেখানো হলো না। তবে যাই হোক, বিয়ে বাড়িতে যাই, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর বিয়ে বাড়িটায় কোন ভিলায় হয়েছিল জানো তো? বামুনের মোড় থেকে একটু দূরে, মানে বিডিও অফিসের, কাকদ্বীপ বিডিও অফিসের কাছাকাছি গোধূলি ভিলায়টায় হয়েছিল। আর ডেকোরেশনটা দারুণ হয়েছিল। আর আমরা তো তখন 8টা সাড়ে 8টার দিকে গেছিলাম, আর বিয়ের লগ্ন অনেকটাই রাতে ছিল, আর তখন তাই ফাঁকা ফাঁকার মধ্যেই ছিলাম, আর তাই তোমাদেরকে এত কিছু দেখাতে পেরেছিলাম। আর দেখো এই হচ্ছে বর। আর তোমাদেরকে বলি কার বিয়ে ছিল, আমার বাবার ছোটো মাসির নাতনির বিয়ে ছিল। তো যাই হোক, বোন আর মা এখানে ফটো তুলতে ব্যস্ত, আর আমি এখানে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তারপরে জানো তো অনেকগুলো স্টল বসছিল, যেমন মকটেল, পকোড়া, কফি, মোমো আর হচ্ছে ফুচকা। আর জানো তো স্টার্টারে এত কিছু খেয়ে ফেলেছিলাম যে মেন কোর্সে গিয়ে কিছু খেতেই পারছিলাম না, এতটাই পেট জাম হয়েছিল। এমনিতেও রাত হয়ে গেছিলো, রাত প্রায় তখন 9টা সাড়ে 9টার মতো বাজে। আর সত্যি বলতে মোমোর স্যুপটা এতটাই ভালো লেগেছিলো বলার মতো নয়, তাই আমি মোমো কম খেয়েছি কিন্তু স্যুপটা আমি বেশি পরিমাণে খেয়েছিলাম। আর আমার বাবা এদিকে দেখো কান্না করে দিয়েছে, কারণ এতটাই গরম ছিল যে আমার বাবা একদমই গরম কিছু খেতেই পারে না। আর দেখো আজকের আমি আর বোন একই ড্রেস পরেছি। আর জানো তো এই ড্রেসটা আমি দুর্গাপুজোর সময় কিনেছিলাম, একটা ইয়েলো কালারের থ্রি পিস। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে কোনখান থেকে কিনেছি, কোনখান থেকে কিনেছি। কাকদ্বীপ চৌরাস্তার মোড়ের কাছে ওখানে একটা দোকান থেকে, দোকানটার নাম হচ্ছে মিতা ফ্যাশন। তো ওখানে কাছাকাছি কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে। তো ওখানটায় মেয়েদেরই শুধু জিনিস থাকে, আর ওখানে না থ্রি পিসের কোয়ালিটিগুলোও খুব ভালো আর রিজনেবল প্রাইসের। এটাকে দেখো, শিব ঠাকুরটাকে দেখে ভেবেছে আসল কোনো মানুষ, ওই জন্য বারবার খালি তাকে দেখছে। তারপরে জানো তো অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, তাই বাবা বলছে আগে খেয়ে নেই চল, কারণ বাড়ি তো আসতেই হবে তাই না। আমরা সেই গেছিলাম 8টা সাড়ে 8টার দিকে, তো তাই তাড়াতাড়ি করে খেতে বসে গেছিলাম। আর আমার জানো তো একদমই খিদে নেই। আমি খেতে বসছিলাম কেন জানো তো, একটা অন্য কারণের জন্য, সেটা তোমরাই দেখো। হ্যাঁ, এইটার জন্য। আমার না গুড়ের রসগোল্লা দারুণ লাগে। আর গুড়ের রসগোল্লা বলছি কেন, আমি সমস্ত ধরনের মিষ্টি খেতে খুব ভালোবাসি। আর বিশেষ করে এই বিয়ে বাড়ি বলো, অনুষ্ঠান বাড়ি বলো, যত মিষ্টি দেবে না, উফ আমার তো দারুণ লাগে। তারপর এটাকে দেখো, 3 দিন জ্বরে আইসক্রিম খাওয়ার জন্য কেমন বায়না করছে। যত বয়স হচ্ছে তত আরও দুষ্টুমি বেড়ে যাচ্ছে। জানো তো একে আইসক্রিম খাওয়ানোর জন্য পটিয়েছিল কে? হ্যাঁ, আমি পটিয়ে আমি এত কিছু বলে ফেললাম। যাই হোক, আর এই দিদিটার হচ্ছে আমার বিয়ে ছিল, আর তোমরা সকলে আশীর্বাদ করো যেন খুব সুখে থাকে। আর তারপরে দেখো অনেকটা রাত হয়ে যাচ্ছে, এবারে বাড়ি যাবো বলে সেই সবাইকে টাটা করে আমি বেরিয়ে পড়লাম। আর দেখো বিয়ে বাড়ির শেষে তো এইরকম একটা স্টাইল দিতে হবে না, মার চাদরটা মাথায় দিয়ে চলে এসেছি বাড়িতে। আমার অপছন্দের কাজটা শুরু করতে হবে। হ্যাঁ হ্যাঁ, মেকআপ রিমুভ করা, যেটা আমার একদম বিচ্ছিরি লাগে। তো যাই হোক, স্কিনটাকে তো ঠিক রাখতে হবে, তাই না? আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই করে জানিয়ে যেও। টাটা সকলকে।